শেখ হাসিনা যে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নাম নিশানা নাই, সেইটার প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম, বিএনপির নেতা কর্মীরা তৈরি করেছিল।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। রুমিন ফারহানা একজন রুট লেভেলের মিথ্যাবাদী। যেই কথাটি রুমিন ফারহানা বলছেন এটি আসলে মিথ্যা কথা, এটি দাহা মিথ্যা কথা। রুমিন ফারহানা লজ্জা হওয়া উচিত। আমি মনে করি বিএনপিকেও বিব্রত করবে এই ধরনের বক্তব্য। কারণ যদি কেউ পনেরো দিনে কোনো সমাধান করতে পারে, তাইলে পনেরো ষোলো বছর এইভাবে কষ্ট করে জেল খাটে, লাখ লাখ নেতাকর্মী জেলের ভিতরে যায়, এরকম কষ্ট করে। রুমিন ফারহানা একজন মিথ্যাবাদী। তিনি যেই বক্তব্য এখানে দিচ্ছেন এটি একটি মিথ্যা বক্তব্য। কারণ আমরা দেখেছি যে হাসিনার যে ভাগলপুর যাওয়ার গল্প, হাসিনাকে দেশ ত্যাগ করার যে গল্প, সেটাতে মূলত ছাত্ররাই এই পরিবেশ তৈরি করেছেন, ছাত্ররাই ঘটনাটি ঘটিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি বা অন্যান্য দলের এখানে ভূমিকা ছিল কিনা? হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট। কিন্তু মূল লিড করেছে ছাত্ররা, মূল লিড করেছে নাহিদরা, আসিফরা। এইটা স্বীকার করতে সমস্যা কোথায়? আজকে বেগম খালেদা জিয়া জেলের বাইরে, আজকে তারেক রহমানের নামে যে মামলা টামলা ছিল এগুলা সব কিছু খালাসের পথে। এইটার জন্য সবচেয়ে বেশি প্রশংসার দাবিদার হচ্ছে এই যে ছাত্ররা, বিএনপি না। এই সত্যটা যদি আপনি বলতে যান, সমস্যা কোথায়? আপনাদের লজ্জা হওয়া উচিত। রুমিন ফারহানা যেই বক্তব্য দিচ্ছে, আসলে এটা হচ্ছে গুয়ে কামড় দেওয়ার বক্তব্য। রুমিন ফারহানা ফারহানা গুয়ে কামড় দিচ্ছে। আসলে প্রত্যেকটা মানুষের প্রপার সময়ে প্রপার কিছু দরকার হয়। রুমিন ফারহানার বয়স এখন পঞ্চাশের কাছাকাছি। এই বয়সের নারীরা অন্তত চার পাঁচটা বাচ্চার মা হয়, যে সুখ শান্তি যা প্রয়োজন সেগুলো নেয়, স্বাভাবিকভাবে কথাবার্তা বলে, স্বাভাবিকভাবে জীবন চলে। এই মহিলার অনেক কিছু থেকে তিনি বঞ্চিত। বাকি সিস্টেমে কিছু হয় কিনা এটা আমি জানি না, সিস্টেমে কিছু হইলে এটা বলতে পারি না। কিন্তু রুমিন ফারহানার আসলে এই মুহূর্তে প্রয়োজন অনেক কিছুর, শান্তির প্রয়োজন। শান্তি কিভাবে পাবে এটা যারা দলীয় লোক আছেন তারাও ব্যবস্থা করতে পারেন। এই মহিলার একটু শান্তি দেন, কারণ এই শান্তি না দিলে মহিলা তো মিথ্যাচার করবে, এই মহিলা মানুষও অশান্তি করবে। কারণ এখন আপনি হয়তো অনেকে খারাপ কথা বলতে পারেন আমারে, ভাই সায়েন্স তো আর আপনি অস্বীকার করতে পারবেন না। একজন পঞ্চাশ বছরের মহিলা তার যেটা দরকার গুলু গুলু, সেইটা সেটা পাচ্ছে না, এই যে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, এই কথা সে বলবে কেন? এটা তাহা মিথ্যা কথা, এটা বলবে কেন সে? যেই বাংলাদেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে সেটার সব কৃতিত্ব সব কৃতিত্ব এই ছাত্রদের কৃতিত্ব।
এখানে বিএনপির যে ভূমিকা, অন্যান্য দলের যে ভূমিকা, সেটা বাংলাদেশের মানুষ অস্বীকার করে না, করছে না। ডেফিনেটলি বিএনপির কর্মীদের, বিএনপির রুট মাঠ লেভেলের নেতাকর্মীদের কথা বলছি আমি, যারা দূর থেকে কথা বলে তাদের কথা বলছি না, আমার মতো মানুষের কথা বলছি না, কিন্তু আমি রুট লেভেলের নেতাকর্মীরা অবশ্যই ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, তারা ছাত্রদেরকে সহযোগিতা করেছে, যার ফলেই এই ধরনের একটা সমাধান আমরা পেয়েছি। বাংলাদেশ নতুন করে হাসতে পেরেছে, নতুন করে হাসতে পেরেছে, আমরা হাসতে পেরেছি। এইটার ninety five percent ninety nine percent ভূমিকা ছাত্রদের, এটা অস্বীকার করলে চলবে না, চলবে না। ওকে, সেক্ষেত্রে এই মিথ্যাবাদী মহিলা যে কথা বলছে এটা তাহা মিথ্যা কথা। সেই মনিও আপনি যেটা প্রয়োজন সেটা নেন, প্লিজ প্লিজ একটা অ্যারেঞ্জ আপনি করেন, ব্যবস্থা করেন, একটা কোনোভাবে একটা সমাধানে যান। দরকার আপনার যেটা প্রয়োজন সেটা দরকার। খাওয়া যেমন আপনার প্রয়োজন বেঁচে থাকার জন্য, বাথরুম যাওয়া যেমন আপনার প্রয়োজন, গুলুগুলু আপনার প্রয়োজন, আপনি নেন, মাথা ঠিক করেন, উল্টাপাল্টা বক্তব্য দিয়েন না। আপনি প্রকাশ্যে সবার সামনে বলছেন যে এই পরিস্থিতি তৈরি করেছে বিএনপি, এটা মিথ্যা কথা, টোটালি মিথ্যা কথা। আমরাও বিএনপিকে ভালোবাসি। আপনার ভালোবাসায় যদি আমার বিএনপিকে ভালোবাসে আপনার সন্দেহ হয়, আপনি কে? আপনাকে প্রুফ করার আমি কে? আমার ভালোবাসা আমি প্রুফ করছি যাদের কাছে, তারা জানে আমরা কত বড় বিএনপি, কিন্তু আমরা মিথ্যাবাদী না। আপনি মিথ্যাবাদী রুমিন ফারহানা, আপনি তো সেই রুমিন ফারহানা যিনি হাসিনাকে ভিক্ষা, প্লট ভিক্ষা চেয়েছেন, হাসিনার সংসদে আপনি গিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমরা প্রধান মাননীয় প্রধানমন্ত্রী তো বলি নাই, হ্যাঁ বলছি ফানের খাতিরে, সিরিয়াসলি না। আপনি সিরিয়াসলি কিন্তু সব বলছেন। আপনি একজন মিথ্যাবাদী, আপনি স্বার্থের লোভে সংসদে গিয়েছেন, আপনি স্বার্থের লোভে শামীম ওসমানের মতো গুন্ডাকে ভাই বলেছেন, বাকি পিছনে কি করেছেন এটা আমরা জানতে চাই না, পারিবারিক শো আপনার ব্যাপার, ঠিক আছে, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি এই বক্তব্যের জন্য ক্ষমা চান, আপনি ক্ষমা চান, আপনি মিথ্যা বলছেন, মিথ্যা বলা থেকে বিরত থাকুন। জুলাই, আগস্ট এবং এই যে এই যে বর্তমান বাংলাদেশ, সেটার পেছনে বিএনপির একটা বিশাল ভূমিকা আছে, এটা আপনি বলতে পারেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। বাট এই সিচুয়েশন, হাসিনা ভারতে পলাইছে, হাসিনার মন্ত্রীরা পলাইছে, দাঁড়িয়ালা কি বলে সালমান এফ রহমান, সালমান এফ রহমান দাড়ি কেটে শেভ করছে, ভাগলপুরে যাওয়ার ফন্দি করছে, এই পরিস্থিতি তৈরি করেছে ছাত্ররা। এটা আপনি অস্বীকার করতে পারবেন না, এটা স্বীকার করেন, এরপরে আপনি বলেন যা বলার বলেন, ঠিক আছে। আবার বলছি যে গত পনেরো ষোলো বছর বিএনপি যেই সাফার করেছে, বিএনপি যেই কষ্ট করেছে, অন্যান্য অনেকেই করে নাই।
অনেকেই করে নাই, এটা সমস্যা নাই তো মানতে, এটাই তো বাস্তব। হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কষ্ট করেছে, জেল খেটেছে, এটা সত্য বাস্তব কথা। এটা এটাতে কোথায় কে অস্বীকার করছে? আজ পর্যন্ত কেউ তো আমি শুনলাম না বিএনপির ভূমিকা, বিএনপির যে কষ্ট সেটা কেউ অস্বীকার করেছে। সুতরাং মিথ্যা বলা থেকে বিরত থাকুন রুমিন ফারহানা।